পিছনে আমার বাবার সবচেয়ে বেশি সাপোর্ট আছে, যে উনি সবসময় আমার সাপোর্ট করতো খেলাধুলার কোনো কিছু। এমনিতে যদি আমার কোনো কিছু লাগতো সেটার বেশি গুরুত্ব দিত না, যদি বলতাম খেলার কিছু লাগবে তাহলে সেটা আজকে বললে কালকে পেয়ে যেতাম। তার পিছনে ওনার অনেক কিছুই আছে, তারপরেও অনেক বাধা দিত সবাই। এখন বাবা হচ্ছে, আমি পঞ্চগড় থেকে আসতাম, অনেক রাত হয়ে যেত, বাবা হাড়িবাসা থেকে নিয়ে আসতো, আবার কখন আমার দাদু গোইসপাড়ায় থাকতো, সেখান থেকে আমাদের নিয়ে আসতো।
তবে দুঃখের বিষয় হচ্ছে যে আমরা যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি, সোনালী যে বাসাটিতে আমরা দেখতে পাচ্ছি অত্যন্ত জরাজীর্ণ, টিনের ঘরে সে বসবাস করে। তার বাবা একজন ভ্যান চালক এবং মাও বিভিন্ন বাসা বাড়িতে কাজ করে। তেমন দারিদ্রতার পরিবেশে থেকেও সে নিজেকে তুলে ধরতে সক্ষম হয়েছে। আমরা আমাদের প্রশাসনের পক্ষ থেকে আমরা তার পাশে দাঁড়িয়েছি। আমরা সিদ্ধান্ত নিয়েছি তার এই যে টিনের কুড়ে ঘরটি, এটি সরিয়ে একটি পাকা ঘর আমরা নির্মাণ করে দেবো ইনশাআল্লাহ। এবং তার বাসায় আসার জন্য আমরা দেখলাম প্রায় মেইন রাস্তা থেকে 1 কিলোমিটার দূরে তার এই ক্ষুদ্র বাসাটি, এবং খুব কাঁচা রাস্তা, সুন্দরভাবে আসাও যায় না। বিশেষ করে বর্ষাকালে বৃষ্টির সময় প্রচুর কাদা জমে যায়। তো এই রাস্তাটিও পাকা করার জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি। আমাদের জেলা পরিষদ থেকে এই রাস্তাটি আমরা পাকা করবো ইনশাআল্লাহ। এবং সে যে স্কুলে পড়াশোনা করেছে সেই স্কুল থেকে দুইজন আমাদের জাতীয় পর্যায়ে গোলকিপার তৈরি করেছে। আমরা এই স্কুলটিকেও আরও আমরা কি বলে যে উন্নয়ন ঘটাতে চাই। স্কুলের দাবির প্রেক্ষিতে তাদের বাউন্ডারি ওয়াল এবং তাদের স্টুডেন্টদের সাইকেল গ্যারেজ সেটি আমরা নির্মাণ করে দেবো, খেলার সময়কে আমরা দেবো। এবং এই দুইজন খেলোয়াড় যেই ক্লাবের থেকে তারা বেড়ে উঠেছে, টুকু ফুটবল ক্লাব, টুকু সাহেব এখানে একাডেমি, টুকু ফুটবল একাডেমি, তিনিও আমার পাশে দাঁড়িয়ে আছেন, তাকে আমার ধন্যবাদ জানাই।
হ্যাঁ। হুম।
তিনি রাত দিন পরিশ্রম করে এই খেলোয়াড়দের তৈরি করছেন। আমরা
আমার ফেরদৌসী আক্তার সোনালী। আমি ছোট থেকে খেলাধুলা করতাম, তো বইসপাড়া স্কুল থেকে আমার খেলাধুলা শুরু, সেখান থেকে একটু একটু করে খেলতাম। তারপরে যখন আমি হাড়িভাসা গার্লস স্কুলে পড়ি, সেখানে হচ্ছে রহমান স্যার, ফারুক স্যারও খেলায় সাপোর্ট করছিল। সেখান থেকে যখন আমি জেলা পর্যায়ে খেলতে যাই, তো টুকু ভাই ওখানে আমাকে অনেক সাপোর্ট করছিল। তারপর উনি ওনার একাডেমিতে আমাকে নেয়, তারপর সেখান থেকে খেলা শুরু। তারপর থেকে আমি টুকু ভাইয়ের একাডেমি থেকে ঢাকা বিকেএসপিতে ট্রায়াল দেই, সেখানে আমি পার্মানেন্ট হই। হওয়ার পর সেখানে খেলাধুলা করি। কিন্তু এইটুক যে জার্নিটা সেটা অনেক কষ্টের ছিল, কখনো মাঠ যাইতে পারতাম না ঠিক করে, অনেক কষ্ট করে যাইতাম সবসময়। এই আমাদের রাস্তাটা অনেক ভাঙাচোরা ছিল, হাড়িভাসা থেকে অনেক দূরে যাইতে হতো স্টেডিয়ামে প্র্যাকটিস করতে, সেখানে অনেক ঝামেলা ছিল। তারপরেও অনেক কিছু অনেক ভালোভাবে করছি, যাইতে পারছি প্র্যাকটিস করতে। তো এখন বিকেএসপি থেকে ক্যাম্পে চান্স পাইছি, সেখান থেকে প্রথম ট্যুর ছিল আমার জর্ডানে, সেখানে আমরা সিনিয়র ফিফা ফ্রেন্ডলি ম্যাচে চ্যাম্পিয়ন হয়েছিলাম। তারপরে খেলে আসি, তারপরে সাব খেলি বাংলাদেশে, যেটা আমরা চ্যাম্পিয়ন হয়েছি।
এরপরেও আমরা হচ্ছে এএফসি কাপ খেলতে যাই হচ্ছে লাওসে, সেখানে দুইটাতে চ্যাম্পিয়ন হয়েছিলাম। তারপরেও লাস্টে আমরা কোয়ালিফাই করছি, এতেও অনেক ইয়ে। এখন আমরা এএফসি খেলার জন্য প্রিপারেশন নিচ্ছি সবাই। তারপরেও এখন ডিডি স্যার অনেক ইয়ে করে আমাদের বাসায় আসছে যে আমাদের ইয়েটা দেখতে, তারপরে আসছে, অনেক ভালো লাগছে। এখন আমি শুধু আমার জন্য না, আমাদের গ্রামের সবার জন্য হচ্ছে আমার রাস্তাটা চাইছি। এখন দিদি স্যার এই রাস্তাটা করে দিবে বলছে, তার জন্য এই যে আমাদের রাস্তাটা করে দিতে চাইছে এবং আমার স্কুল হাড়িভাসা গার্লসের জন্য কিছু দিতে চাইছে, তার জন্য আমি এবং আমার পরিবার থেকে ওনাকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই সাপোর্ট দিত না, গ্রাম থেকে যাইতাম, সবাই অনেক কিছু বলে, এখনো বলে যে খেলাধুলা এরকম এরকম এইসব করা মেয়েদের জন্য ভালো না। তারপরে এখন এত ভালো কিছু করছি, এখন সবাই অনেক সাপোর্ট দেয়। আগে তো সবাই বাধা দিত যে যাইতে দিত না মাঠে, বলতো যে মেয়েরা এসব খেলে কি হবে, তাড়াতাড়ি বড় হয়েছে বিয়ে দিতে হবে। এখনো সবাই অনেক কিছু বলে, তারপরেও যারা সাপোর্ট করছে বা যারা এখনো পিছু টান ইয়ে করে থাকে তাদেরকেও আমি অসংখ্য ধন্যবাদ যে তাদের এসব বাধার জন্য আমি এত কিছু করতে পারছি, তাদের বাধার জন্য আমি চেষ্টা করছি, তার জন্য আমি এত।